উনিশশো পঞ্চাশ সালে জানুয়ারি মাসের চব্বিশ তারিখ আমাদের দেশের গণপরিষদ, কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলি, জনগণমনকে আমাদের দেশের জাতীয় সঙ্গীত হিসেবে গ্রহণ করে। মানে পাঁচ স্তবকের রবীন্দ্রনাথের কবিতা, তার প্রথম স্তবকটি জাতীয় সঙ্গীত হিসেবে গৃহীত হয়। সেই গ্রহণ এবং সেই একই সময় এই বন্দে মাতরমের প্রথম দুটো স্তবক সেটা আমাদের রাষ্ট্রগান হিসেবে, রাষ্ট্রগীত হিসেবে গৃহীত হয়। দুটোরই সমান মর্যাদা। এই যে পার্লামেন্ট, আমরা পার্লামেন্টে রয়েছি, পার্লামেন্টের অধিবেশন যখন শুরু হয় তখন জনগণমন দিয়ে শুরু হয় রবীন্দ্রনাথের লেখা, আবার যখন শেষ হয় ঋষি বঙ্কিমের লেখা বন্দে মাতরমের প্রথম দুটো স্তবক বাজানো হয়। এবার এটা তো কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলিতে গৃহীত সিদ্ধান্ত। হঠাৎ করে এই যে সাদা কাগজে, পার্লামেন্ট জানে না, সংবিধানে কোনো সংশোধন করা হয়নি, কোথাও আলোচনা করা হয়নি, হঠাৎ করে এই যে সাংস্কৃতিক আধিপত্যবাদ, সাংস্কৃতিক ফ্যাসিবাদ, কালচারাল হেজিমনি, এই যে ফ্যাসিবাদী মনোভাব, সেই মনোভাবে হঠাৎ করে বলা হচ্ছে যে পুরো ছটা স্তবক গাইতে হবে এবং সেটা ন্যাশনাল অ্যান্থেমের আগে গাইতে হবে, জাতীয় সঙ্গীতের আগে গাইতে হবে। পৃথিবীর কোথাও কেউ কখনো শোনেনি যে ন্যাশনাল অ্যান্থেমের আগে অন্য কোনো গান গাওয়া হবে। আসলে আমরা অবাক হচ্ছি না, ন্যাশনাল অ্যান্থেমটাকেই তো চেঞ্জ করার নানান রকম প্রক্রিয়া হচ্ছে। আমরা এই সময় বিজেপির এমপিদের মুখে শুনেছি যে রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা জনগণ মন সেটা বাদ দিয়ে দেওয়া হোক, এই দাবি কিন্তু অনেক দিন ধরেই বিজেপি তুলছে। আর এস এস এর মধ্যে এই দাবি সেদিনও ছিল,
আপনার সন্তানকে মিশনে ভর্তি করতে চান? তাহলে অযথা সময় নষ্ট না করে ইসলামিক আদর্শে আপনার সন্তানের জন্য উপযুক্ত শিক্ষা পরিষেবা পেতে এবং আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যৎ গড়তে ভর্তি করুন জিডি স্টাডি সার্কেলের অন্তর্ভুক্ত চাঁদপুর আলিয়া একাডেমি মিশনে। উচ্চ মাধ্যমিক স্তরের এই মিশনে পঞ্চম শ্রেণী থেকে নবম শ্রেণী পর্যন্ত ভর্তি চলছে। ভর্তির জন্য স্ক্রিনে দেওয়া মোবাইল নম্বরে আজই যোগাযোগ করুন। তুলনামূলক কম খরচে যথাযথ পরিষেবা প্রদানের জন্য আমাদের প্রতিষ্ঠান প্রতিশ্রুতিবদ্ধ।
আজও আছে স্বাভাবিকভাবে। এবং সময়সীমাটাও খেয়াল রাখতে হবে। এই যে টাইম ফ্রেমটা রয়েছে আমাদের, জনগণ মন হচ্ছে বাহান্ন সেকেন্ড প্রথম স্তবকটা, পাঁচ স্তবকের কবিতার। আমাদের এই মুহূর্তে যে বন্দে মাতরম, মানে গত সেশনেও যে বন্দে মাতরম বেজেছে সেটা এক মিনিট নয় সেকেন্ড, এখন বলছেন তিন মিনিট দশ সেকেন্ড। এবং এটা স্বয়ং মানে আর নরেন্দ্র মোদীরা বঙ্কিমচন্দ্রকে, ঋষি বঙ্কিমচন্দ্রের মতো মানুষকে বঙ্কিমদা বলে সম্বোধন করেছেন, সবাই শুনেছে। তো এই যে ধরুন মানে উনিশশো পঞ্চাশে চব্বিশে জানুয়ারি যখন এটা গৃহীত হয়েছিল, তার আগে উনিশশো সাঁইত্রিশে পৃথিবীর কবি স্বয়ং রবীন্দ্রনাথ, তার পরামর্শে, তিনি পরামর্শ দিয়েছিলেন যে প্রথম দুটো স্তবকই গ্রহণ করা হোক। সেই প্রথম দুটো স্তবকই গ্রহণ করা হয়েছিল, কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলি, গণপরিষদ গ্রহণ করেছিল। আজকে কোথাও কারুর সঙ্গে কোনো আলোচনা না করে আসলে, এবং কালকে আমি সেই জান্তব উল্লাস দেখেছি অনেকের, মানে আরএসএস করেন, প্রকাশ্যে টুইট করেছেন যে দেশ ভাগ হতো না যদি বন্দে মাতরমের ছটা স্তবক হচ্ছে গৃহীত হতো, মানে গ্রহণ করা হতো আগেই, মানে এটা আমি বলি ওদের, ওরা বিজেপি আরএসএস, বাংলায় তো ভোট আসছে, তো বাংলার ভোটে বাংলার মাটিতে দাঁড়িয়ে একটু এসে বলুন যে রবীন্দ্রনাথ ঠাকুর দেশভাগের জন্য দায়ী ছিলেন। কেননা এই যে প্রথম দুটো স্তবক গৃহীত হবে তো রবীন্দ্রনাথের পরামর্শে, রবীন্দ্রনাথ পরামর্শ দিয়েছিলেন। এটা মহাত্মা গান্ধীর সিদ্ধান্ত নয়, পণ্ডিত জওহরলাল নেহরুর সিদ্ধান্ত নয়, নেতাজি সুভাষচন্দ্র বসুর সিদ্ধান্ত নয়, কারুর সিদ্ধান্ত নয়, ওনার পরামর্শে, রেকর্ডেড হিস্ট্রি। এখন বিজেপি চেষ্টা করছে ইতিহাসের বদলে পুরাণ দিয়ে ইতিহাসকে রিপ্লেস করা, সেটা অন্য কথা। কিন্তু এই যে ঘটনাটা ঘটেছে, এটা ঋষি বঙ্কিমচন্দ্রেরও, বঙ্কিমচন্দ্রকে ওরা তো মানে ওই কিরম সম্মান দেন জানা গেছে, বঙ্কিম দা বলে সম্বোধন করছেন, আর রবীন্দ্রনাথের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করছেন, কারণ রবীন্দ্রনাথের পরামর্শে এই প্রথম দুটো স্তবক গ্রহণ করা হয়েছিল। আর সব থেকে বড় কথা উঠছে যে জাতীয় সঙ্গীত, বাহান্ন সেকেন্ডের জাতীয় সঙ্গীত, তার আগে তিন মিনিট দশ সেকেন্ড ধরে পুরো গান, এখন যেটা এক মিনিট ন সেকেন্ড, এবং এগুলো কোথাও কিন্তু কোনো চর্চা নেই, আলোচনা নেই। ফ্যাসিস্টরা আলোচনা করে না, ফ্যাসিস্টরা সিদ্ধান্ত নেয় এবং সেই সিদ্ধান্ত চাপিয়ে দেয়। আরএসএস যে কালচারাল হেজিমনিতে বিশ্বাস করে তারই ম্যানিফেস্টেশন। এবং আমি শেষে যে কথাটা বলতে চাই যে বিজেপি আরএসএস এর যদি দম থাকে, বিজেপি যদি এই ক্ষমতা দেখায়, যে কথা ওরা মানে আমি কালকে এরকম অনেকগুলো টুইট দেখেছি, ফেসবুক পোস্ট দেখেছি, এটা যদি আগে করা হতো দেশ নাকি ভাগ হতো না। আসুন না, বাংলার ভোট আছে তো, বাংলার ভোটে তো বক্তৃতা করবেন, সেই বক্তৃতার সময় মাইকে দাঁড়িয়ে বলুন যে দেশভাগের জন্য রবীন্দ্রনাথ ঠাকুর হচ্ছে দায়ী ছিলেন, এবং তারপর বাংলার মানুষ আপনাদের বুঝিয়ে দেবে যে জনগণ মনেরও মানে কি আর বন্দে মাতরমেরও মানে কি।